Hi friends, সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের RBG education YouTube চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত poribesh o bigyan বইয়ের তাপ অধ্যায় থেকে কিছু কোশ্চান অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চান অ্যান্সারগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের কোশ্চানগুলি চলো দেখে নিই। তার আগে তোমরা এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে RBG education YouTube চ্যানেলে তোমরা যুক্ত হয়ে থাকো, এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো আজকের প্রথম কোশ্চান আমরা দেখে নিই, এবং তোমাদের সকল বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। তো আজকের চলো প্রথম কোশ্চেন আমরা দেখে নিই। তাপ পরিমাপ ও একক, এখান থেকে তোমাদের কোশ্চেন দেখো। প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, তাপ কি? দেখো উত্তরটা হয়ে যাবে, তাপ এক প্রকার শক্তি যা কোনো বস্তু গ্রহণ করলে উত্তপ্ত হয় এবং বর্জন করলে শীতল হয়। নেক্সট প্রশ্ন দেখো, তাপের এসআই একক কি? উত্তরটা হয়ে যাবে, তাপের এসআই একক হল জুল। প্রতিটি প্রশ্ন তোমরা ভালো করে পড়বে এবং অ্যান্সারগুলি খাতাতে নোট ডাউন করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, তাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটা হয়ে যাবে, তাপ মাপার যন্ত্রের নাম হলো ক্যালোরিমিটার। পরের প্রশ্ন দেখো, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে তাপের একক হবে ক্যালোরি। পরের প্রশ্ন দেখো, ক্যালোরি কাকে বলে? এর উত্তরটা হয়ে যাবে, 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে 1 ক্যালোরি বলা হয়। পরের প্রশ্ন দেখো, আপেক্ষিক তাপ কাকে বলে? উত্তরটা হয়ে যাবে, কোনো পদার্থের একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। পরের প্রশ্ন দেখো, এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? আচ্ছা, এখানে সিজিএস পদ্ধতিতে, আচ্ছা দুটোই দেওয়া আছে। দেখো, সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক হবে ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস, আর এসআই পদ্ধতিতে জুল পার কেজি ক্যালভিন। পরের প্রশ্ন দেখো, অবস্থার পরিবর্তন ও লীন তাপের ধারণা। প্রশ্ন দেখো, অবস্থার পরিবর্তন কাকে বলে? উত্তরটা হয়ে যাবে, তাপ প্রয়োগ বা নিষ্কাশনের ফলে পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হওয়াকে অবস্থার পরিবর্তন বলে।
নেক্সট প্রশ্ন দেখো, গলন কাকে বলে? এর উত্তরটা হয়ে যাবে তাপ প্রয়োগের ফলে পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে, দেখো নিচে দেওয়া আছে, গলন বলে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, তাপ বাড়লে বরফের গলনাঙ্ক ড্যাশ হবে। উত্তরটা হয়ে যাবে কম হবে। পরের প্রশ্ন দেখো, চাপ বাড়লে জলের স্ফুটনাঙ্ক ড্যাশ। অ্যান্সার হয়ে যাবে বাড়বে, অর্থাৎ চাপ বাড়লে জলের স্ফুটনাঙ্ক বাড়বে। পরের প্রশ্ন দেখো, শিশির জমার উপযোগী আকাশ হলো ড্যাশ। ড্যাশটাতে হয়ে যাবে মেঘহীন। পরের প্রশ্ন দেখো, প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ কি? উত্তরটা হয়ে যাবে চাপ বেড়ে যাওয়ায় জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, তাই প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, জল জমে বরফে পরিণত হলে আয়তন ড্যাশ। আয়তন কি হবে না আয়তন বেড়ে যাবে। জল জমে বরফে পরিণত হলে আয়তন বেড়ে যায়। পরের প্রশ্ন দেখো, কঠিন থেকে সরাসরি বাষ্পে হওয়াকে বলে ড্যাশ। ড্যাশটাতে হবে ঊর্ধ্বপাতন। নেক্সট প্রশ্ন, গলনাঙ্ক কাকে বলে? উত্তরটা হয়ে যাবে কোনো নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই উষ্ণতা ওই চাপকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। পরের প্রশ্ন দেখো, কঠিনীভবন কাকে বলে? উত্তরটা হয়ে যাবে তরল পদার্থ তাপ বর্জন করে যখন কঠিনে পরিণত হয় সেই ঘটনাকে কঠিনীভবন বলে। পরের প্রশ্ন দেখো, হিমাঙ্ক কাকে বলে? উত্তরটা হয়ে যাবে কোনো নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয় সেই উষ্ণতা ও চাপকে ওই পদার্থের হিমাঙ্ক বলে। নেক্সট প্রশ্ন, বাষ্পায়ন কাকে বলে? উত্তরটা হবে যে কোনো উষ্ণতায় কোনো তরলের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত বা রূপান্তরিত হওয়ার এই ঘটনাকে বলে বাষ্পায়ন। নেক্সট প্রশ্ন, স্ফুটন কাকে বলে? উত্তরটা হয়ে যাবে একটি নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে অতি দ্রুত বাষ্পীভবনের প্রক্রিয়াকে স্ফুটন বলা হয়।
পরের প্রশ্ন দেখো, বাষ্পায়ন ও স্ফুটনের পার্থক্য। উত্তরটা হয়ে যাবে দেখো এখানে বাষ্পায়ন ও স্ফুটন। এক নম্বর দেখো, বাষ্পায়নের দিকে লেখা আছে বাষ্পায়ন যে কোনো উষ্ণতাতে হতে পারে, কিন্তু স্ফুটনের দিকে দেখো নির্দিষ্ট চাপে একটি নির্দিষ্ট উষ্ণতায় স্ফুটন হয়। পরে দেখো বাষ্পায়ন তরলের উপরিতল থেকেই হয়, স্ফুটন তরলের সমস্ত অংশ থেকেই হয়। 3 নম্বরে দেখো বাষ্পায়ন খুব ধীরে ধীরে হয় আর স্ফুটন খুব দ্রুত সংগঠিত হয়। পরের প্রশ্ন দেখো, তোমাদের এখানে বই থেকে নেওয়া হয়েছে। দেখো এখানে পদার্থের নাম আর স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক তোমাদের আছে সেলসিয়াসে। যেমন ধরে নাও তোমাদের জলের স্ফুটনাঙ্ক কত, তো জলের স্ফুটনাঙ্ক হয়ে যাবে 100 ডিগ্রি সেলসিয়াস। এটা তোমরা খাতাতে একটু নোট ডাউন ভালো করে করে নেবে এবং মনে রাখবে। ডাই ইথাইল ইথার এর স্ফুটনাঙ্ক কত, অ্যান্সারটা হয়ে যায় 35 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু সব সেলসিয়াসে দেওয়া আছে, ঠিক আছে। পারদ এর স্ফুটনাঙ্ক কত, 357 ডিগ্রি সেলসিয়াস। এটা প্রতিটাতেই ডিগ্রি সেলসিয়াস লিখতে হবে কিন্তু, ঠিক আছে। আর তরল হাইড্রোজেন এর স্ফুটনাঙ্ক -253 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এগুলো একটু নোট করে নেবে। পরে প্রশ্ন দেখো, দেখো এটা তোমাদের বইয়ের 37 পেজে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, স্ফুটনাঙ্ক কাকে বলে? উত্তরটা হয়ে যাবে একটি নির্দিষ্ট উষ্ণতায় কোনো বিশুদ্ধ তরলের স্ফুটন শুরু হয় ও যতক্ষণ স্ফুটন চলে ততক্ষণ ওই উষ্ণতা স্থির থাকে, সেই উষ্ণতাকেই ওই তরলের স্ফুটনাঙ্ক বলা হয়। পরের প্রশ্ন দেখো, লীনতাপ কাকে বলে? উত্তরটা হয়ে যাবে নির্দিষ্ট চাপে উষ্ণতা স্থির রেখে কোনো পদার্থের একক ভরের শুধুমাত্র অবস্থার পরিবর্তনের জন্য যে তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয় তাকে ওই পদার্থের লীনতাপ বলে। পরের প্রশ্ন দেখো এখানে, স্ফুটনের লীনতাপ কাকে বলে? উত্তরটা হয়ে যাবে উষ্ণতা স্থির রেখে স্ফুটনাঙ্কে কোনো তরলের একক ভরকে বাষ্পীভূত করার জন্য যে তাপের প্রয়োজন সেই তাপকে ওই তরলের স্ফুটনের লীনতাপ বলা হয়। পরের প্রশ্ন দেখো, বরফ গলনের লীনতাপ কত? উত্তরটা হয়ে যাবে 80 ক্যালোরি পার গ্রাম। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক কত? না 100 ডিগ্রি সেলসিয়াস।
পরে দেখো, ঘনীভবন কি? উত্তরটা হয়ে যাবে বাষ্প থেকে তরল হওয়ার ঘটনাকে বলে ঘনীভবন। নেক্সট প্রশ্ন, বাষ্পীভবন ও ঘনীভবনের দুটি পার্থক্য লেখো। দেখো এখানে পার্থক্যটা, বাষ্পীভবনের জন্য তরল পদার্থ বাষ্পে পরিণত হয়, আর এদিকে দেখো ঘনীভবনের জন্য বাষ্প পদার্থ তরলে পরিণত হয়। পরে দেখো 2 নম্বরে, বাষ্পীভবনের জন্য তাপের প্রয়োজন হয়, আগে ঘনীভবনের জন্য তাপের প্রয়োজন হয় না, এখানে তাপ নিষ্কাশনের প্রয়োজন হয়। ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, তরলের বাষ্পায়ন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তরটা হয়ে যাবে দেখো, তরলের বাষ্পায়ন যে যে বিষয়গুলির উপর নির্ভর করে সেগুলো তো নাম্বার করে লেখা আছে। প্রথম নাম্বার, ফার্স্ট নাম্বারে আছে উপরিভাগের ক্ষেত্রফল। যদি তরলের উপরিতলের ক্ষেত্রফল বেশি হয় তবে বাষ্পায়ন দ্রুত হয়, এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর দেখো উষ্ণতা, না তরলের উষ্ণতা বেশি হলে বাষ্পায়ন দ্রুত হয়। পরে আছে দেখো তরলের উপর বায়ু প্রবাহ, না তরলের উপর বায়ু চলাচলের ব্যবস্থা থাকলে বাষ্পায়ন দ্রুত হয়। পরে দেখো তরলের প্রকৃতি, তরলের প্রকৃতির উপর বাষ্পায়নের হার নির্ভর করে। তো এখানে তোমাদের পরপর 4টা পয়েন্ট দেওয়া আছে, তোমরা তোমাদের সুবিধা মতো 2 থেকে 3টো অবশ্যই করে নেবে। পরের প্রশ্ন দেখো, তরলের স্ফুটনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে প্রথম পয়েন্টে দেখো তরলের প্রকৃতি, বিভিন্ন তরলের স্ফুটনাঙ্ক বিভিন্ন। পরের পয়েন্টে দেখো তরলের দ্রাবীভূত পদার্থের উপস্থিতি, তরল যদি কোনো অনুদ্বায়ী, আচ্ছা এটা অনুদ্বায়ী হবে না, ঠিক আছে, এটা তোমাদের হবে অনুদ্বায়ী, এটা অনুদ্বায়ী হবে, ঠিক আছে, এটা তোমরা তাহলে এটা হবে তরল যদি কোনো অনুদ্বায়ী দ্রাবীভূত করা হয় তাহলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। যেমন বিশুদ্ধ জল ফোটে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কিন্তু জলে নুন মেশালে সেই দ্রবণের স্ফুটনাঙ্ক জলের স্ফুটনাঙ্ক চেয়ে বাড়ে। পরের পয়েন্টে দেখো জলের উপর তাপ, জলের উপর চাপ বাড়ালে স্ফুটনাঙ্ক বাড়ে, চাপ কমলে স্ফুটনাঙ্ক কমবে বা কমে। পরের প্রশ্ন দেখো, মাটির কলসিতে জল রাখলে ঠান্ডা থাকে কেন? উত্তরটা দেখো, মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। কলসির জল ওই সব ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং দ্রাবীভূত হয়। বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ কলসি এবং তার মধ্যস্থিত জল সরবরাহ করে, ফলে মাটির কলসি এবং তার মধ্যস্থিত জল ঠান্ডা হয়ে যায়। পরের প্রশ্ন দেখো, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয় কেন? উত্তরটা হয়ে যাবে, ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে শরীর থেকে যে ঘামের দ্রুত বাষ্পায়ন ঘটে, এই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ দেহ থেকে সংগ্রহ হয়, ফলে দেহ ঠান্ডা হয়ে যায়। এই জন্য গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয়। পরের প্রশ্ন দেখো, রান্নার সময় পাত্রের মুখ ঢাকনা দিয়ে চেপে রান্না করলে খাদ্যবস্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কেন? উত্তরটা হবে, রান্নার সময় পাত্রের মুখ ঢাকনা দিয়ে চেপে রান্না করলে খাদ্যবস্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ হলো পাত্রের মধ্যে যত বাষ্প জমা হতে থাকবে জলীয় বাষ্পের চাপ ততই বাড়তে থাকবে। ঠিক আছে, এখানে আর একটু ঠিক করে নেবে, এটা বাড়তে বাড়তে থাকবে। ঠিক আছে, পরে দেখো, এতে জলের স্ফুটনাঙ্ক বেড়ে যাবে এবং জল খোলা হওয়ার যে উষ্ণতায় ফুটত তার চেয়ে বেশি উষ্ণতায় ফুটবে, ফলে খাদ্যবস্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। নেক্সট প্রশ্ন দেখো, তরলের উপর চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক কী হবে? উত্তরটা হয়ে যাবে স্ফুটনাঙ্ক বাড়বে। তরলের উপর চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়বে। কুয়াশা কাকে বলে? পরের প্রশ্নে উত্তর হবে, রাতের বাতাস প্রায় স্থির থাকলে ভূপৃষ্ঠের কাছাকাছি অনেকখানি জায়গা বায়ু ধীরে ধীরে শীতল হয়ে জলীয় বাষ্প দিয়ে সম্পৃক্ত হয়ে পড়ে। ওই জলীয় বাষ্প দ্রাবীভূত হয়ে বাতাসে ভাসমান ধূলিকণার উপর জলকণা রূপে জমা হয়ে ভাসতে থাকে, একেই কুয়াশা বলে। পরের প্রশ্ন দেখো, বৈদ্যুতিক লাইনে যে ফিউজ তার ব্যবহার করা হয় তার গলনাঙ্ক কম হওয়া উচিত কেন? উত্তরটা হয়ে যাবে, বৈদ্যুতিক লাইনে যে ফিউজ তার ব্যবহার করা হয় তার গলনাঙ্ক কম হওয়া উচিত, কারণ প্রয়োজনের চাইতে কোনো কারণে বেশি তড়িৎ প্রবাহিত হলে তার গরম হয়ে আগুন লাগার সম্ভাবনা থাকে। ফিউজ তারের গলনাঙ্ক কম হওয়ায় ওই তার অল্প তাপে গলে যায় এবং তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে দুর্ঘটনা এড়ানো যায়। পরের প্রশ্ন দেখো, ফিউজ তার কোন দুটি ধাতুর মিশ্র ধাতু? উত্তর হবে সীসা ও টিন। তো আজকের ভিডিওটি এখানে শেষ হচ্ছে। পরে যতটুকু তোমাদের বেঁচে থাকছে এটা পরের পার্টে তোমাদের নিয়ে আসবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং কমেন্ট করে অবশ্যই জানাও। Thank you.